এই যে হার্ভার্ড, এই যে চাইনিজ, এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের একটা বড় রকম খেলা, গেম উনি আরম্ভ করেছেন, এটা দিয়ে আমেরিকার ইতিহাস আমরা যদি দেখি, একটা বড় রকম ড্যামেজ, বড় রকম ক্ষতি হয়ে যাচ্ছে।
ট্রাম্পের এই যে ফরেন স্টুডেন্টের ভিসা ক্যান্সেলেশন ব্যাপারে, specially Chinese in in foreign student যে ভিসা ক্যান্সেলেশনের ব্যাপারটি, how do you see it?
আজকে যত বড় আমেরিকা হয়েছে তার নাইনটি পার্সেন্ট কন্ট্রিবিউট করেছে international researcher, international professor, international immigrants, যারা এখানে এসে লেখাপড়া করেছে।
রিয়েল এনিমি হচ্ছে প্রফেসররা, কারণ তারাই আমাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে এই বামপন্থী উদারনৈতিক সোকল আইডিয়াগুলি ইনসার্ট করছে। এই ছাত্ররা আমেরিকান ইকোনমিতে রাফলি ফর্টি ফাইভ বিলিয়ন ডলার প্রতি বছরই কন্ট্রিবিউট করে।
ট্রাম্পের এই যে ফরেন স্টুডেন্টের ভিসা ক্যান্সেলেশন ব্যাপারে, specially Chinese in in foreign student যে ভিসা ক্যান্সেলেশনের ব্যাপারটি, how do you see it? Why, কেন এটি তারা করলেন, এটি মোটিভটি কি, এই এটি করার কারণে আসলে কার ক্ষতি হচ্ছে এবং কার লাভ হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে যে কে কিভাবে দেখছে তার উপর নির্ভর করে অনেকটা। ট্রাম্পের যে পার্সোনালিটি, ট্রাম্প যে একটা নতুন রকম আমেরিকান ফরেন পলিসি, আমেরিকার আর মানে আধিপত্য সমস্ত পৃথিবীতে কিভাবে ছড়াবে, কিভাবে করবে, এটা তার পার্সোনালিটির ভেতরে, তার ব্যক্তিত্বের ভেতরে। উনি একজন ইলেক্টেড ডিক্টেটর। এখন ইলেক্টেড ডিক্টেটরের যে কতগুলো পার্সোনালিটি থাকে, সেই পার্সোনালিটির একটা অংশ হলো সারা পৃথিবীর রাজারা এবং প্রধানরা এবং যারা অর্থশীল কান্ট্রি হোক বা রাজা হোক বা যারা ব্যবসায়ী আছে, যেমন এলন মাস্কের মতন যারা রিচেস্ট পার্সন, সব তার আন্ডারে থাকবে। এই যে একটা পার্সপেক্টিভ তার নিজের পার্সোনালিটিতে, ব্যক্তিত্বে আছে, এটার উপর থেকে এসছে এই চাইনিজ প্রায় আড়াই লক্ষ, দু লক্ষ সত্তর হাজার, সাতাত্তর হাজার বোধ হয় ছাত্র, চাইনিজ ছাত্র আমেরিকায় পড়ছে। এগারো মিলিয়ন ছাত্র সারা আমেরিকায় বিভিন্ন সময় পড়তে আসে, পড়তে বিভিন্ন দেশের আসছে, ইউরোপিয়ান, এশিয়ান, অন্যান্য জায়গায়, এবং কিন্তু চাইনিজ নাম্বারটা হলো সবচেয়ে বেশি। এখন আপনার যে প্রশ্নটা যে এটা কেন হচ্ছে এবং কে লাভ লাভবান হচ্ছে, লাভবান হচ্ছে ডোনাল্ড ট্রাম্প একা, আমেরিকা নয়।
আমেরিকাকে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আলাদা করে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমি বলবো যে আমেরিকার যে ক্ষতি উনি করে যাচ্ছেন এইগুলো থ্রুতে, এবং চাইনিজ খালি একটা অংশ। আপনি হার্ভার্ড ইউনিভার্সিটির কেসটা দেখেন, আপনি এর একই পরে এখন অনেকে বলছে যে হার্ভার্ড ইউনিভার্সিটিতে তার ছেলেকে ভর্তি হতে দেয়নি। আমি জানি না এটা সত্যি কিনা, হয়তো সত্য নাও হতে পারে। হ্যাঁ, উনি প্রিন্সটনে গেছেন, সেই জন্য হয়তো হার্ভার্ডের বিরুদ্ধে তার একটা কমপ্লেন, একটা রিভেঞ্জ, একটা কিছু থাকতে পারে। অথবা হার্ভার্ডের বিরুদ্ধে উনি হার্ভার্ডে যাননি, উনি পেনসিলভেনিয়ায় লেখাপড়া করেছেন ডোনাল্ড ট্রাম্প এখন, এবং উনি জাস্ট বিএ পাস, একটা বিবিএ ডিগ্রি করেছেন পেনসিলভেনিয়া থেকে। এখন এই যে হার্ভার্ড, এই যে চাইনিজ, এই যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের একটা বড় রকম খেলা, গেম উনি আরম্ভ করেছেন, এটা দিয়ে আমেরিকার ইতিহাস আমরা যদি দেখি, একটা বড় রকম ড্যামেজ, বড় রকম ক্ষতি হয়ে যাচ্ছে, হবে। কারণ এই চাইনিজরা, এই আমেরিকানরা বা যারা আমেরিকান হয়ে যাচ্ছে পরে, ইউরোপিয়ানরা, এশিয়ানরা, ইন্ডিয়ানরা, ভারতীয়, ইন্ডিয়া, Bangladesh এবং বিভিন্ন ছাত্ররা এসে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, আমি ইউনিভার্সিটিতে পড়াই, আমি জানি, এরা আমাদের রিসার্চ, আজকে যত বড় আমেরিকা হয়েছে তার নাইনটি পার্সেন্ট কন্ট্রিবিউট করেছে international researcher, international professor, international immigrants, যারা এখানে এসে লেখাপড়া করেছে এবং লেখাপড়া করে অনেকে ফিরে যান, আবার অনেকে ফিরে যান না। এখানে একটা অপরচুনিটি দেওয়া হয় যে তুমি যদি লেখাপড়া করে একটা চাকরি পাও, তোমাকে একটা গ্রিন কার্ড দেওয়া হবে। এবং যারা যারা বড় রকম মানে ভালো রকম গবেষণা এবং রিসার্চে ইনভলভ রয়েছে, আবিষ্কার করেছেন, আজকে আপনি এই নতুন ইন্টারনেট আমি বলছি না, এর আগে তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আগে যদি ফিরে যান, দেখবেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের এবং ইন্টারন্যাশনাল গ্রাজুয়েটসদের যে ভূমিকাটা, সায়েন্টিস্টদের যে ভূমিকাটা, আজকে আমেরিকায় যে উন্নতি হয়েছে, এই উন্নতি হওয়ার একটা বড় রকম কারণ হচ্ছে international contribution, academic contribution to American society. কাজেই আমি শর্টকাটে বলবো যে এটা আমেরিকার বড় রকম ক্ষতি হচ্ছে এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের ক্ষতি হচ্ছে, কারণ ইউরোপও এটা থেকে যে বেনিফিটটা পেত সেই বেনিফিটটা আর পাবে বলে আমার মনে হয় না। কিন্তু যেটা প্রফিট হচ্ছে সেটা হচ্ছে রিপাবলিকান পার্টিরও হচ্ছে না। কারণ রিপাবলিকান পার্টি আমি দেখেছি কালকে প্রায় সত্তর পঁচাত্তর ভাগ তাদের সাপোর্টাররা বলছে যে এটা ভুল পলিসি, এটা রং পলিসি। তো ট্রাম্পের ব্যক্তিগত একটা ইগো স্যাটিসফাই করার জন্য যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তার কথা মতো চলতে হবে, হার্ভার্ডের একাডেমিক অ্যাপয়েন্টমেন্ট এবং ছাত্রদের ভিসা তাদেরকে দিতে হবে। আজকে আমাদের ফরেন সেক্রেটারি বলেছে গতকালকে যে সব ইন্টারন্যাশনাল ভিসা বন্ধ, স্টুডেন্ট ভিসা বন্ধ। এখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভিসা এখন মে মাস শেষ হয়ে জুন মাসে আসছে, জুলাই সেপ্ট মানে অগাস্টের দশ থেকে পনেরো থেকে কুড়ি থেকে সব ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা এসে পড়বে।
হুম
এদের যদি ভিসা দেওয়া না হয় এই সময় তারা প্ল্যান করতে পারবে না। কাজেই যদি বলেন যে কে প্রফিট করছে, আমি বলবো খালি ট্রাম্পের ইগো প্রফিট করছে, চায়না করছে না, ছাত্ররা করছে না, আমেরিকার সাধারণ জনগণ করছে না, আমেরিকান ট্যাক্স পেয়াররা করছে না, কেউ কোনো ইউনিভার্সিটি এখান থেকে কোনো রকম বেনিফিট বা কোনো রকম সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছে না। তাদের বড় রকম ড্যামেজ হয়ে যাচ্ছে এবং এটার ইম্প্যাক্ট আগামী তিন চার পাঁচ বছর পরে আমরা দেখতে পাবো আমেরিকায় যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা ফিয়ার চলে এসছে। এরা অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, এরা কানাডা চলে যাচ্ছে, এরা ইউরোপে চলে যাচ্ছে, অন্য অন্য দেশের এরা রাশিয়ায় কখনো পড়তে যেত না, এখন রাশিয়ায় পড়ার জন্য চেষ্টা করছে অন্য অন্য দেশের ছাত্র, ইন্টারন্যাশনাল ছাত্ররা।
হুম ওকে, ধন্যবাদ। আমি এই ব্যাপারটা একটু পরিষ্কার হতে চাই। Hasan Ferdous, শফিকুর রহমান যেটি বলছেন তাতে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে যে এটি ট্রাম্প প্রশাসন নয়, ট্রাম্প তার ব্যক্তিগত
ইগো, একটা ইগো স্যাটিসফাই করার জন্য তার।
ইগো সেন্ট্রিক হয়ে উনি এই কাজটি করছেন। আপনি কি তাই মনে করেন? আর সত্যি ক্ষতিটা কার হচ্ছে?
না, আমি ব্যাপারটা মোটেই ট্রাম্প ভিত্তিক নয়, এর পেছনে একটা আইডিওলজি কাজ করছে।
হুম,
আপনারা যারা project twenty five twenty five পড়েছেন তারা তো জানবেন ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এই যে আমেরিকার রাইটিস্টরা, স্পেশালি হেরিটেজ ফাউন্ডেশন, দীর্ঘদিন থেকে কমপ্লেন করছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এলিট ইনস্টিটিউশনগুলি, হার্ভার্ড, ইয়েল, কলম্বিয়া, এই এই বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলি অনেক বেশি লেফট লিনিং, তারা anti anti Israel, pro Palestine ইত্যাদি।
বামপন্থী।
বলা হচ্ছে যে এই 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 সংস্থাগুলি, এই ইনস্টিটিউশনগুলি কারখানা of producing Leftist, Marxist, anti Americans even বলা হচ্ছে। কেমন? আমাদের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স কি বলেছিলেন দু বছর আগে বলেছিলেন, the real enemy হচ্ছে এই প্রফেসররা। আমি আগে প্রোগ্রামে বলেছিলাম, রিয়েল এনিমি হচ্ছে এই প্রফেসররা, কারণ তারাই আমাদের ছেলে মেয়েদের মাথার মধ্যে এই বামপন্থী উদারনৈতিক সোকল আইডিয়াগুলি ইনসার্ট করছে।
হুম হুম
ফলে ব্যাপারটা শুধুমাত্র ট্রাম্পের ব্যক্তিগত ইগো নয়। বাই the way, ট্রাম্পের ছেলে ব্যারন কিন্তু প্রিন্সটনে নয়, সে যাচ্ছে এনওয়াইইউতে, এবং তার মেয়ে, তার মা জানিয়েছে যে না, he never applied for Harvard. এখন আপনার প্রশ্ন ছিল যে লাভটা কার, ক্ষতিটা কার? আমি কার ক্ষতিটা বলি।
হুম
এই ছাত্ররা এই ছাত্ররা আমেরিকান ইকোনমিতে রাফলি ফোর্টি ফাইভ বিলিয়ন ডলার প্রতি বছরই কন্ট্রিবিউট করে, ফোর্টি ফাইভ বিলিয়ন ডলার্স, কেমন? এবং মিনিমাম কমপক্ষে তিন লক্ষ সত্তর হাজার লোকের চাকরি তারা সাপোর্ট করে।
হুম
টাকাটা চলে গেলে এই লোকের চাকরি থাকবে না।
হুম
এবং আমাদের ইকোনমিতে ফর্টি ফাইভ বিলিয়ন ডলার্স। কিন্তু এটা একটা একমাত্র খবর নয়। খবর হচ্ছে কি, যেটা শফিক সাহেব ভালো বলেছেন, যে এই ছাত্ররা যারা পরবর্তীতে বিজ্ঞানী হবে, আমেরিকা যে বিশ্বজুড়ে এখন নেতা, তার কারণ কিন্তু এই নয় যে আমেরিকা অনেক ধনী দেশ এবং আমেরিকা পাওয়ারফুল দেশ, তার মূল কারণ আমেরিকার সফট পাওয়ার।
হুম
শিক্ষায়, বিজ্ঞানে, সংস্কৃতিতে, সাহিত্যে, সর্বক্ষেত্রে আমেরিকা এগিয়ে আছে।
হুম
কেন? কার জোরে? এই যে আন্তর্জাতিক ছাত্ররা আসছে, যারা এখানে থেকে যাচ্ছে এবং আমেরিকাকে ধনী করছে।
হুম জি
এমন একটা দেশ যে কিনা অনেক দেশের মানুষকে নিয়ে ধনী হয়। এখন আমি কথা শেষ করছি, আমি হাবিব ভাই, আমি দেখতে আপনি ব্যস্ত হয়ে পড়েছেন। ছোট্ট একটা এক্সাম্পল দিয়েছে নেচার ম্যাগাজিন। এই যে আমেরিকা ক্রমান্বয়ে বিজ্ঞান ক্ষেত্রে তাদের ইনভেস্টমেন্ট কমাচ্ছে, এবং লক্ষ্য করে দেখবেন আপনি হয়তো একটু পরে কথা বলবেন ইলন মাস্ক নিয়ে। ইলন মাস্কের এবং ট্রাম্প সাহেবের আক্রমণের একটা বড় লক্ষ্য হচ্ছে বিজ্ঞান ক্ষেত্রে গবেষণা। আমাদের যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ যেটা আছে, সবচেয়ে উল্লেখযোগ্য হেলথ সংক্রান্ত গবেষণার প্রধান ক্ষেত্র।
হুম হুম
নেচার ম্যাগাজিন এইসব এই এই মাসে তাদের তালিকা প্রকাশ করেছে, টপ সেভেন ইউনিভার্সিটিস, বিশ্বের সেরা সাতটি ইউনিভার্সিটি কোনটি বিজ্ঞানের ক্ষেত্রে?
হুম
সাতটির ছটি হচ্ছে চায়নায়, একটি মাত্র আমেরিকায়, হার্ভার্ড। এবং হার্ভার্ডকেই ডোনাল্ড ট্রাম্প সাহেব
অকেজো করে দিচ্ছেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।